নমস্কার বন্ধুরা, আমি ডক্টর Shree Subrata আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় channel Shri Subrata astrological consultancy. আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ রাশিগত গোচরের পরিবর্তন। ন্যায় এবং কর্মফলদাতা শনিদেব আগামী এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে আঠারোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ দিন অস্তাগত হচ্ছেন। আর শনিদেবের এই অস্তাগত পরিবর্তনে আপনার রাশির উপরে কি পরিবর্তন আসবে, কতটুকু পজিটিভ বা কতটুকু নেগেটিভ প্রভাব আসবে, সে বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে তার আগে জেনে নেব শনিদেবের এই অস্তাগত বিষয়টি কি। জ্যোতিষশাস্ত্রে এই বিষয়টিকে বলা হচ্ছে যে রবিদেব যখন কোনো রাশিতে প্রবেশ করে এবং সেই রাশিতে যদি কোনো গ্রহ থাকে তাহলে অন্য গ্রহ রবিদেবের জ্যোতিতে অস্তমিত হয়। ঠিক সেইভাবেই আগামী এগারোই ফেব্রুয়ারি রবিদেব এবং শনিদেব ডিগ্রিগতভাবে কাছাকাছি থাকার জন্য রবিদেবের প্রভাবে শনিদেবের প্রভাব অনেকটা অস্তাগত হচ্ছে। এই বিশেষ গ্রহগত অবস্থানের ফলে প্রত্যেকটি রাশির উপরে কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব আসবে। কারোর ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ প্রভাব আসতে পারে, কারোর ক্ষেত্রে এই রবি এবং শনির কাছাকাছি অবস্থানে কিছুটা নেগেটিভ প্রভাব আসতে পারে। আর আমরা সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। দু হাজার চব্বিশ সালের প্রায় সম্পূর্ণ মাস জুড়ে অবস্থান করবে শনিদেব কুম্ভ রাশিতে। আর কুম্ভ রাশিতে শনিদেবের এই গোচরের পরিবর্তন এবং সেই সাথে অস্তাগত হওয়ার পরিবর্তনে কি ফল নিয়ে আসবে আসুন জেনে নেওয়া যাক। তবে তার আগে বলবো, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল বটনটি প্রেস করুন, ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন এবং ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানান। আগামী এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে আঠারোই মার্চ দু হাজার চব্বিশ প্রায় পঁয়ত্রিশ দিন কুম্ভ রাশিতে শনিদেব অস্তাগত হচ্ছে। এই ভিডিওতে আমরা জেনে নেব আগামী পঁয়ত্রিশ দিন শনিদেবের অস্তাগত এই পরিবর্তনে কি প্রভাব নিয়ে আসবে মিথুন রাশি জাতক কিংবা জাতিকাদের জীবনে। মিথুন রাশি বা লগ্ন সাপেক্ষে শনিদেব অস্তাগত হচ্ছে ভাগ্যভাবে অর্থাৎ নবম ভাবে, এবং সেখান থেকে তার তৃতীয় দৃষ্টি একাদশ ভাবকে দিচ্ছে এবং সপ্তম দৃষ্টি তৃতীয় ভাবকে, দশম দৃষ্টি ষষ্ঠ ভাবকে দিচ্ছে। তাই এই সমস্ত ভাবের উপরে কিন্তু শনিদেবের এই অস্তাগত পরিবর্তন প্রভাব নিয়ে আসবে। প্রথমত নবম ভাবে শনিদেব অস্তগত হওয়ার জন্য সম্পূর্ণ ভাগ্যের উপরে ভরসা করে এগোবেন না, পরিশ্রম করুন এই সময় এবং সেই সাথে সঠিক কাজ সঠিক সময় করার চেষ্টা করুন। যদিও রবিদেব এখানে অবস্থান করবে, তাই সেক্ষেত্রে শনিদেবের অশুভ প্রভাব অনেকটাই কমবে। নবম ভাব থেকে যেমন ভাগ্যের বিচার করা হয় তেমন পিতার বিচার করা হয়, সেই সাথে নবম ভাব থেকে ধর্ম সংক্রান্ত বিষয়ে বিচার করা হয় এবং আপনার রীতিনীতি, আপনার গুরু সংক্রান্ত বিষয় বিচার করা হয় নবম ভাব থেকে। তাই নবম ভাবে শনিদেবের এই অস্তমিত অবস্থান কিছুটা এই সমস্ত বিষয়ে নেগেটিভ প্রভাব নিয়ে আসতে পারে। তবে আপনার পিতা যদি কোনো ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত থাকে, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখে, তাহলে তার শরীর স্বাস্থ্যের অবনতি ঘটবে না, সেই সাথে আপনার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। এই সময়ে কর্মের বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন, প্রতিটি কাজ সময় মতো করবেন, আর তাহলেই দেখবেন আপনারা অত্যন্ত পজিটিভ প্রভাব পাবেন শনিদেবের কৃপায়। এই সময় পরিশ্রম অবশ্যই একটু বাড়িয়ে দিন, আর তাহলে কর্ম সংক্রান্ত বাধা দূর হবে। কারণ শনিদেব শুধু কর্মই চায়, কোনো শর্টকাট মেথডে এই সময় আপনারা এগোবেন না। তাই কর্ম সংক্রান্ত বিষয়ে কোনো দু নম্বরই কাজের মধ্যে থাকবেন না। এই সময় দূর ভ্রমণ সংক্রান্ত যোগাযোগ তৈরি হতে পারে। যারা কর্ম সংক্রান্ত বিষয়ে দূরে যেতে চাইছেন তাদের জন্য সুযোগ সুবিধা আসবে। প্রথমত শনিদেব নবম ভাব থেকে তার তৃতীয় দৃষ্টি একাদশ ভাবকে দেবে। একাদশ ভাব হলো আপনার সার্বিক সফলতার গৃহ, আপনার আত্মীয় পরিজন, কুটুম্ব গৃহ। তাই এই সময় সার্বিক সফলতার ক্ষেত্রে কিছুটা ডিলেমি হতে পারে। আপনারা বন্ধু বান্ধবদের কাছ থেকে প্রতারিত হতে পারেন। যে সময় কোনো কাজের তারা কথা দেবে সেই সময় মতো কাজ নাও হতে পারে, আর সেজন্য আপনাদের আর্থিক ক্ষতি হতে পারে, মান সম্মানের ক্ষেত্রে কিছুটা নেগেটিভ প্রভাব আসতে পারে। তাই সম্পূর্ণ আত্মীয় পরিজনের ভরসাতে কোনো কাজে হাত দেবেন না। কর্মসংক্রান্ত বাধা এই সময় আসবে, তাই কর্মের বিষয়ে আগাম পরিকল্পনা নিন, আর তবেই আপনারা এগিয়ে চলুন। শনিদেব নবম ভাব থেকে তার সপ্তম দৃষ্টি আপনাদের রাশির সাপেক্ষে তৃতীয় ভাবে দেবে। তৃতীয় ভাব হলো পরাক্রম ভাব, ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্কের ভাব হলো তৃতীয় ভাব। আর সেই গৃহে শনিদেবের সপ্তম দৃষ্টি থাকার জন্য ভাই বোনের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটতে পারে। এই সময় আপনার পরাক্রমের কিছুটা ঘাটতি ঘটতে পারে। তাই কাজের বিষয়ে অবশ্যই পরাক্রম নিয়ে এগিয়ে চলুন, সৎ পথে এগিয়ে চলুন। তাই সম্পর্কের বিষয়ে খেয়াল রাখুন এবং কাজের বিষয়ে অবশ্যই সতর্ক থাকুন। শনিদেবের দশম দৃষ্টি আপনাদের নবম ভাব থেকে ষষ্ঠ গৃহে থাকবে। ষষ্ঠ ভাব হলো শত্রুভাব, ঋণ ভাব, রোগ ভাব। তাই এই সমস্ত ভাবের ফল কিছুটা কমবে, অর্থাৎ রোগভোগ থেকে আপনারা মুক্তি পাবেন, শত্রু সংক্রান্ত সমস্যা থেকে বেরিয়ে আসবেন। এই সময় ঋণ সংক্রান্ত বিষয় থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ষষ্ঠভাবে শনিদেবের দৃষ্টির জন্য পেটের কিছু সমস্যায় ভুগতে পারেন, তাই বাইরের খাবার দাবারের বিষয়ে সতর্ক না হলে শারীরিক সমস্যা আসতে পারে। এই সময় অকারণে ঋণের জালে জড়িয়ে পড়বেন না। যারা ঋণের সঙ্গে যুক্ত রয়েছেন সেই ঋণ পরিশোধের বিষয়ে কিছুটা ভাবনা চিন্তা বাড়তে পারে। তাই সার্বিক দিক থেকে বলা যেতে পারে আগামী আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই মার্চ এই পঁয়ত্রিশ দিন শনিদেবের অস্তাগত পরিবর্তনে আপনাদের জীবনে কিছুটা মিশ্র ফল আসবে। এখন আসবো কি ধরনের উপায় বা টোটকা আপনারা করবেন। প্রথমত ধর্মীয় কাজের সঙ্গে আপনারা যুক্ত থাকুন, তাহলে শনিদেবের পূর্ণ কৃপা দৃষ্টি পাবেন। কালো তিল এবং চিনি এই সময় দান করুন, অত্যন্ত শুভ ফল আসবে আপনাদের।
এবং সেই সাথে অশ্বত্থ গাছের গোড়াতে জল নিবেদন করুন, সরষের তেলের প্রদীপ নিবেদন করুন শনিদেবের উদ্দেশ্যে। ওম প্রাম প্রিম প্রম সহা শনিশ্চরায় নমঃ এই বিশেষ মন্ত্র একশো আট বার করে সন্ধ্যার সময় জপ করুন। আপনাদের জীবনে শনিদেবের পূর্ণ আশীর্বাদ আসবে। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আগামী নতুন কোনো ভিডিওতে নতুন রাশি বা লগ্ন নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্ত, নমস্কার।